এখন কি পদ্ধতি আছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannatpramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আরো একটি চমৎকার ভিডিওতে। আজকের ভিডিও কোনটা আমি বলি, আমি যেটা বলেছি যে সারা বাংলাদেশে বিভিন্ন কৃষিখাতে গিয়ে গিয়ে আমি হচ্ছে সবার ভিডিও বানাবো, কে কি করছে কিভাবে কি বিস্তারিত জানবো। তো সেটার আজকে ট্রায়াল চলছে। দাদা হচ্ছে ওই যে জমিতে কি কি দিচ্ছে, তো কিভাবে কি এগুলোর বিস্তারিত জানবো। চলেন তার আগে বলি, এটা হচ্ছে একটা পাট ক্ষেত, মাঝখানে কিছু কিছু তিল আছে। আর এই পাটটা মূলত নর্মাল পাট না, তাহলে কি পাট? অ্যাবনর্মাল না, এটা হচ্ছে হলো বাংলা পাট। তো চলেন বিস্তারিত দাদার সাথে কথা বলি। ওই দাদা, এরকম যদি উপস্থাপনা করা হয় মানুষ ভয় পাওয়া যাবে। সামনে যায় হঠাৎ করে হালুম, আপনার ক্ষেত খামারের কি অবস্থা বলেন দেখি। তো বিষয় হচ্ছে দাদা, শুনুন শুনেন শুনুন, কি দিতেছেন?
কীটনাশক
ক্যামেরার দিকে একটু তাকান না, একটু তাকান, হ্যাঁ বন্ধ করেন। এরকম করে ধরে ধরে হচ্ছে হলো, এই দাদা শুনেন, কাম কাজ থান, আমার কথা শুনেন।
বন্ধ।
এরকম করে যদি ভিডিও বানাইতে যাই তাহলে খবরই আছে। তবে সব কথার এক কথা, কি দেওয়া হইতেছে দাদা?
এটা যে বি ঘাস মারি না বইছে, হ্যাঁ ঘাস মারার জন্য, ঘাস মারা বেরিয়ে গেলা এটা নিরারে সুবিধা হোক, ঘাস পাতলা হবে নিরার জন্য।
ও মানে ঘাস মারার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা জানলাম, আচ্ছা সরি, আসলে ফান করলাম যে এইটা ওইটা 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 দাদার সাথে দুষ্টামি করতেছিলাম। তবে সিরিয়াসলি যে বিষয়টা, এটা একটা পাট ক্ষেত, এটা হচ্ছে বাংলা পাট। পাট তো আমাদের সোনালী আঁশ, আমরা সবাই জানি। তো পাট তো একটা সময় খুব প্রচলন ছিল, যদিও এখনো jamunachor আছে, তবে অন্যান্য জায়গায় আমার কাছে মনে হয় যে কেন যেন পাটের চাষাবাদটা এখন একটু কমই হয়। তো দাদা এখানে পাট চাষ করছে। পাটের মধ্যে এই যে এই ঘাসগুলা প্রচুর হয়েছে। এখন উনি যদি হাত দিয়ে সাফ করতে যায়, যদি হচ্ছে লোক নেয় তাহলে অনেক খরচ পড়ে যাবে, উনি করতে গেলে অনেক সময় চলে যাবে এবং কষ্টও হবে অনেক। যার জন্য উনি হচ্ছে একটা মেশিন দিচ্ছে, যেটা হচ্ছে দিলে ঘাসগুলো মরে যাবে এবং পাটগুলো থেকে যাবে, আর হালকা পাতলা যেটা থাকবে সেটা হাতে সাফ করে নেবে। এটা কিন্তু সত্যি খুব চমৎকার। আর মেশিনটা হচ্ছে একটু দেখান, এই মেশিনটা হচ্ছে হলো ইলেকট্রিক, যেটা হচ্ছে, আচ্ছা এগুলা হচ্ছে নাকে আসা যাবে না, একটু সাইডে দাঁড়ান, ওই কেমিক্যাল নাকে মুখে গেলে সমস্যা। দাদা আবার মুখে মাস্ক পরে নাই, দাদা মাস্ক পরেন নাই যে,
তেমন নাই।
আহারে মাস্ক আনতে মনে নাই, মাস্ক পরা দরকার ছিল। এটা বাতাসে নাকে মুখে যাওয়া যাবে না, তাহলে সমস্যা হতে পারে। সো যেটা বলছিলাম যে উনি যে মেশিনটা ব্যবহার করছে এটা আবার ইলেকট্রিক, যেটা কিনা কারেন্টে চার্জ দিতে হয়, চার্জে দেওয়ার পরে ওই যে এখন ইউজ করছে, একটা শব্দ হয়।
তো উনি হচ্ছে ওনার কাজ করে যাচ্ছেন। তো এরকমটা না, আমি আসলে দুষ্টামি করলাম। তবে আমার খুবই ইচ্ছা যে বিভিন্ন জায়গায় যত ধরনের কৃষি কাজ হয়, কে কিভাবে কেমন লাভ হচ্ছে না হচ্ছে, কিভাবে করে শুরু করলো এবং কি ধরনের কাজের মধ্যে বাধা বিপত্তি এসেছিল, কতটা আয় উন্নতি হচ্ছে, মানে একদম রিয়েল যেটা সেটাই আসলে তুলে ধরার চেষ্টা করব। তো এটাই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মানে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করবেন। আর আরেকটা বিষয় বলি লাস্টে, যমুনার চরে ধান, পাট এর পাশাপাশি প্রচুর পরিমাণে কলার চাষ হয়। তো এখানে আসলে কি বলবো, মানে যদি কেউ হচ্ছে আসতে চান আসতে পারেন। এখানে আসলে কোনো না কোনো জমিতে গেলে পাকা কলা খেতে পারবেন, কাঁচা কলা রান্নার জন্য নিয়ে যেতে পারবেন। কাইঞ্জাল আছে, থোর আছে, কলার মুচি আছে। সবাইকে দাওয়াত রইল যমুনার চরে, এবং পাশেই হচ্ছে নদী, চাইলে ঘুরতে পারবেন।